তোমারটা তো তুলিনি, খাও চলো। বানিয়েছি, কেমন হয়েছে খেতে একটু বলো। আজকে রান্না হয়েছে চিংড়ি শাক।
গুড মর্নিং বন্ধুরা, আমি সুস্মিতা, আমার একটি ব্লগে আপনাদের স্বাগত। ব্লগটি কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। সকালবেলা আজকে বুধবার, সকালবেলা জলটা গরম করে নিয়ে মাম্মার জন্য একটু ওটস বানিয়ে নিচ্ছি। এটাই পাতা ওটস, সেগুলো হচ্ছে মশলা টশলা সব অ্যাড করা থাকে, শুধু একটু নুন দিতে হবে, ব্যাস। একটু ঘেটে নিলে সেদ্ধ হয়ে গেল, ওটসটা হয়ে যায়। ওটসটা খাইয়ে দিয়ে এবার রেডি টেডি করে আমরা স্কুলে চলে যাব, যেহেতু মাম্মার এখনও পরীক্ষা চলছে। এবার এইখানে দেখুন দুটো অসুস্থ মস্তিষ্কের মানুষ, একজনকে মেরে দিয়ে একজন ছুটে পালিয়ে যাচ্ছে। তারপরে এইখানে আমি দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপর দুপুরে রান্না টান্না দেখালাম না, এখন সময় হয় না সব সময় ভিডিও করার। তারপরে যে সন্ধ্যের দিকে মাম্মাকে বললাম চুলটা বেঁধে দিই, মুড়িটা খেয়ে নাও, দিয়ে পড়তে বসবে। তারপরে পড়াতে পড়াতে পড়িয়ে টড়িয়ে কিছুক্ষণ পড়া হওয়ার পরে আমরা আমি রাতের খাবারটা বানিয়ে নিচ্ছিলাম। এই যে আলু দিয়ে প্লেন কালো জিরা দিয়ে তরকারি, তার সাথে ছিল লুচি, আর ভাতটা গরম করছিলাম, বাকি যা আছে সেগুলো দিয়ে খাওয়া যাবে রাতের খাবার। পরের দিন এই যে স্কুল থেকে নিয়ে আসার পরে বড়মশাই পাঠিয়েছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ আসলে পাঠিয়েছে কারি করার জন্য আর কচু শাক বানানোর জন্য। কচু শাক এন ডাঁটা এনে রেখেছিলো আমার বড়মশাই অনেক মানে অনেক দিন আগে। আমি ছাড়ানোর সময় পাচ্ছিলাম না এই ইয়েতে। আমার বড়মশাই রাত্রেবেলা এসে ছাড়িয়ে রেখেছে, সে এত খেতে ভালোবাসে। তারপরে আমি এই যে কচু শাকটা সেদ্ধ করে জলটা ঝরিয়ে নিয়েছিলাম, আর চিংড়ি মাছটা ভেজে তুলে রেখেছি। সেই কড়াই কালো জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা, একটু পেঁয়াজ, আর তার সাথে দিয়ে দিলাম এই যে কচু শাকের এটা। রসুন দেয় ফোড়নে, আমি রসুনটা ছিল না বলে দিইনি, রসুন দিলে হয়তো আরও ভালো খেতে হতো, কিন্তু এটাও ভালোই লাগছিলো খেতে। তার সাথে একটু পরিমাণ মতো নুন, হলুদ, আর একটু পরিমাণ মতো চিনি, আর একটু লঙ্কা গুঁড়ো, এই ব্যাস, আর কিছু দিইনি। এর মধ্যে এবার দিয়ে দেবো চিংড়ি মাছ। কিন্তু খুব সুন্দর হয়েছিলো প্রথমবার, মানে আমার একদম এতদিনে একবারও আমি রান্না করিনি, প্রথমবার
প্রথমবার রান্না করছি, কেমন খেতে হবে সেটা আমার আইডিয়া নেই। তারপরে বানিয়ে নিলাম, মোটামুটি তো ভালোই লাগছিলো আমি দেখছি। এবার বড় খেয়ে কী বলে। তারপরে করে নেব ওই একই কড়াই চিংড়ি মাছের কারিটা।
প্রথমে কড়াই তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন, তার সাথে দিয়ে দিলাম ছোটো ছোটো করে কেটে রাখা আলু। আলুর উপরে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ আর আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুন দিয়ে এবার নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে দিয়ে দেবো নুন, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর যা লাগে সেগুলো দিয়ে মশলাটা একটু জল মিশিয়ে একদম দিয়ে দেবো। এই যে মিশ্রণটা করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা ওর মধ্যে দিয়ে নাড়িয়ে দেবো। নেড়ে চেড়ে কিছুক্ষণ নাড়া হয়ে গেলে, কষানো হয়ে গেলে তারপর ঢেকে দেবো। একটু আলুটা সেদ্ধ হবে। এই যে আজকে রান্না হয়েছে চিংড়ি মাছের কারি, তারপরে হয়েছে কচুর লতি, এই সরি কচুর লতি নয়, কচু শাকের তরকারি, আর আম দিলাম, পটল ভাজা করলাম। এইটাই করতে অনেকটা টাইম লেগে গেলো। এসে তো রান্না করতে অনেকটা টাইম লাগে না, তারপরে খেতে অনেকটা দেরি হয়ে যায়। আবার তো পড়ানো আছে, পরের দিন পরীক্ষা আছে। এই বরমশাইকে দিয়ে দিলাম, সে খেয়ে কী বলে দেখি। এই খাচ্ছিলো, আমি বললাম কেমন হয়েছে বলো, তখন বলছে প্রথম করেছি যে সেটা বোঝাই যাচ্ছে না, দারুণ হয়েছে। তারপরে মাম্মাকে বললাম চলে এসো এখানে, আমি যেহেতু আজকে বৃহস্পতিবার, আমি একটু লক্ষ্মীর পাঁচালি সন্ধ্যাবেলা পড়ি, আগের ভিডিওতে দেখেছেন। আমি মাম্মাকে বললাম এসে বসো একটু ঠাকুরের কাছে, তারপরে পড়তে বসবে। আমি লক্ষ্মী পাঁচালি পড়ি আর গীতা যখন পড়ি ও আমার পড়াটা শুনতে থাকে। পরের দিন সকালে মাম্মাকে স্কুলে দিয়ে আমরা যে টিফিন টিফিন করে আসা হয় না অর্ধেক দিন, মুড়ি নিয়ে আসি সাথে, মাঝে মাঝে আনা হয় না আবার কবে। এই শুক্রবার এই যে সামনে গেছিলাম ইডলি খাবো বলে, ইডলি কিন্তু না খেয়ে ভাবলাম সরু এই সরি পরোটা ঘুগনি পাওয়া যাচ্ছে, পরোটা ঘুগনিটাই খাবো। দিয়ে খেয়ে এখানে একটু গল্প করছিলাম। তারপর আজকে রান্না হয়েছে যে ডিম ভাজা করলাম, তার সাথে শাকের তরকারি আর করলাম পটল ভাজা আর পটলের কারি।